পৃথিবীতে সবাই সফল হতে চায় এবং সবাই তার সাধ্যমতো চেষ্টা করে। কেউ লেখাপড়া করে, কেউ ইঞ্জিনিয়ারিং পাশ করে এবং কেউ ডাক্তারি পাশ করে, কেউ জজ হয়, ব্যারিস্টার হয়, কেউ বিজনেস করে, কেউ জব করে। পৃথিবীতে সবাই সফল হতে চায়, কিন্তু অনেকে পারে না, অনেকে পারে। আমাদের একটা কথা বিশ্বাস রাখা উচিত, দুনিয়ার জীবন হচ্ছে তাকদীরের উপরে এবং আখেরাতের জীবন হচ্ছে পরিশ্রমের উপরে। দুনিয়াতে আল্লাহ তাআলা কাউকে হাজার কোটি টাকার মালিক দিয়েছেন, লক্ষ কোটি টাকার মালিক বানিয়েছেন, এটা হচ্ছে তাকদির থেকে। আর পরকালটা হচ্ছে পরিশ্রমের উপরে, যে যে যেমনিভাবে ইনকাম করবে, যে যত রাকাত নামাজ পড়বে, যে যত কাজ করবে, সেই কাজ অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ফয়সালা দেবেন এবং তাকে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করবেন। তো এই জন্য আমাদের সমাজের মধ্যে হাজারো মানুষ রয়েছে, একসময় সফলে ব্যর্থতা হয়ে তারা তাদের তাকদিরকে দোষারোপ করে। তাদের এতটুকু ভাবা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আল্লাহু লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন করেন না যে তার নিজের গন্তব্য পরিবর্তন না করেন। কেউ যদি বসে বসে সফল হতে চায় সেটা কখনো সম্ভব না। কেউ যদি সফলতার জায়গায় পৌঁছাতে না পারে, সফলতা হয় কিভাবে এবং সফলতা প্রত্যেকটি বিষয়ে টার্ন অফ পয়েন্ট থাকে। এই বিষয়ে সে যদি সঠিক সময় যদি সঠিকটা সিদ্ধান্ত নিতে পারে, তখন সে সফল অর্জন করতে পারে, সফলতা হতে পারে। তার জীবনে ভোগবিলাসিতা, সফলতার সন্ধান মিলতে পারে, সন্ধান পেয়ে থাকেন এবং ওই অবস্থানে যেতে পারেন। আর অনেক মানুষ রয়েছে সুযোগ আসার পরেও যেটাকে হাতছানি দিয়ে কর্ণপাত না করে সে বসে থাকে এবং আল্লাহ তাআলার উপরে ভরসা করে বসে থাকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই দিয়েছেন যে ওই ব্যক্তির ভাগ্য আমি পরিবর্তন করি না, যে ব্যক্তি তার নিজের গন্তব্য, যে ব্যক্তি তার নিজেকে পরিবর্তন না করে, চেষ্টা না করে, পরিশ্রম না করে, আমি তার ভাগ্য পরিবর্তন করি না।
তো এখন তাদের ভাবা উচিত যে সে তার কোন জায়গা থেকে দুর্বলতা রয়েছে, তার ভাবা উচিত যে সে কোন জায়গা থেকে তার কমতি রয়েছে, যে তার ভাবা উচিত যে আমি কোন জায়গা থেকে করতে পারি না, ব্যর্থ হয়েছি, আমার সেই জায়গায় ইমপ্রুভ করা দরকার, উন্নতি করা দরকার, তাহলেই আমি চেষ্টা করলে পারবো। অযথা তাকদিরকে দা লাভ দিয়ে কোনো লাভ নাই। তাকদির সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই তাকদিরকে অস্বীকার করায় মানেই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করা। এই তাকদিরকে বিশ্বাস করেই আপনাকে ঈমান রাখতে হবে, আর না হলে আপনি বেঈমান হয়ে যাবেন। এবং আল্লাহ তাআলা অন্য আয়াতে কালিমার মধ্যে ইরশাদ করেন, জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। পৃথিবীতে জয় পরাজয়, সফলতা এবং দুর্বলতা এবং আপনার পরাজয়, এগুলো সবই মানুষের হাতের কামাই। যে যতভাবে চেষ্টা করতে পেরেছে সে ততটা সফলতা হয়েছে, সফলতা অর্জন করতে পেরেছে। তো এই জন্য আমরা সবসময় চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে অগাধ বিশ্বাসের পরে পরিশ্রম করব। আল্লাহ তাআলা বলছে, ফাইদা কুদিয়াতিস সলাতি ফাংতাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি নামাজের পরে তোমরা জমিনে ছড়িয়ে পড়বে এবং আমার দয়া তালাশ করবে এবং সর্বদা আমার স্মরণ রাখবে। আর আল্লাহ তাআলা অন্য আয়াতে কালিমার মধ্যে বলেছেন, আমি তাদেরকে সফল সফলতা দেবই, সাকসেস দান করবই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দোয়া করছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া। আল্লাহ তাআলা সেখানে শিখিয়েছেন অফিল আখিরাতি হাসানা। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে এবং পরকালে আমাদেরকে উত্তম কল্যাণ দান করুন। এটা দুনিয়াতেও চেয়েছে এবং আখেরাতেও চেয়েছে। তো এই জন্য আমরা সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ রাখব, তার নামের স্মরণ রাখব, রহমান রহিম। তো এই নামগুলো বলে যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে ফেলে দেবেন না, তিনি ওয়াদা করেছেন। তো আমরা চেষ্টা করি সবাই আমাদের আমলগুলোকে।